বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। এখন আপনারা যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড ক্যাপ অরান্ডা গোল্ডফিশ। মাছটা একটা রোগে আক্রান্ত হয়েছে, রোগটার নাম হচ্ছে ড্রপসি। মাছের যতগুলো রোগ আছে, যতগুলো খুবই ভয়ঙ্কর টাইপের রোগ আছে, যেগুলো খুবই খারাপ, মাছ বাঁচে না, এরকম রোগ হচ্ছে ড্রপসি একটা। তো ড্রপসি হলে প্রথমত মাছের আপনারা বুঝতে পারবেন যে পেটের যে আঁশগুলো আছে সেগুলা ফুলে ফুলে যাবে, মানে বাইরের দিকে চলে আসবে, যেমনটা লিচু গোল্ডফিশের ক্ষেত্রে হয় ঠিক সেরকম। আর মাছের পেটটাও ফুলে যাবে অস্বাভাবিকভাবে, মাছটা নিজের শরীরে ব্যালেন্স করতে পারবে না, মাছটাকে মনে হবে যে উপরের দিকে অটোমেটিক ভেসে ভেসে চলে যাচ্ছে, সাঁতার কাটবে অস্বাভাবিকভাবে, হাউজের কোনায় বসে থাকবে বা হাউজের তলায় বসে থাকার চেষ্টা করবে। তো এরকম লক্ষণগুলো দেখলে আপনারা অবশ্যই মাছটাকে আলাদা করে ফেলবেন, দিয়ে কোয়ারেন্টাইনে রাখার চেষ্টা করবেন। ভালোভাবে খেয়াল করলে দেখেন মাছটার জেলিটা কতটা বড়, মাছটা ছোট কিন্তু জেলিটা কতটা বড়, একেবারে ফ্লাওয়ার হর্ন মাছের মতো দেখা যাচ্ছে ওকে, কতটা সুন্দর। তো আমি জানি না মাছটাকে আমি সুস্থ করে তুলতে পারবো কিনা, তো আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব মাছটাকে সুস্থ করে তোলার। তো আমি যতগুলো ভিডিও ঘাটাঘাটি করে দেখেছি যে ড্রপসি হলে কাঁচা মটরশুঁটি সিদ্ধ করে খাওয়াতে হয়, এটা প্রায় ভিডিওতে আমি দেখেছি যেগুলো ড্রপসির যারা ট্রিটমেন্ট করেছে। তো বেশিরভাগের কথা হচ্ছে ড্রপসি হলে মাছকে বাঁচানো খুবই কঠিন, 10% চান্স থাকে মাছকে বাঁচানোর, আর 90% মরে যাওয়ার চান্স থাকে। তো আমি জানি না আমার সাথে কি হবে, মাছটার সাথে কি হবে, মাছটাকে আমি বাঁচায় তুলতে পারবো কি না। যদি মাছটাকে আমি বাঁচায় তুলতে পারি, স্বাভাবিক করতে পারি, তাহলে অবশ্যই এ নিয়ে একটা ভিডিও আমি করব। তো দেখেন মাছটা খুব সুন্দর, তার জন্য যেহেতু আমি খুবই মাছের যত্ন করি, কেয়ার করি, সেহেতু মাছটার জন্য আমার অবশ্যই ভিতরে একটা মায়া কাজ করছে। ড্রপসি হওয়ার মেন কারণ হচ্ছে আপনি যদি খাবার বেশি দিয়ে দেন, অনেক সময় বেশি খাবার খেলেও এটা হতে পারে। আবার হচ্ছে আপনার অ্যাকোয়ারিয়াম বা হচ্ছে হাউসের তলায় যদি প্রচুর পরিমাণে ময়লা হয় সে কারণেও হতে পারে, কোনো কারণে যদি অ্যামোনিয়া বেড়ে যায় সে কারণেও হতে পারে, মাছের যদি বদহজম হয়, পেটের মধ্যে যদি পানি চলে যায়, হ্যাঁ, এরকম বেশ কয়েকটা কারণে ড্রপসি হতে পারে। তো অবশ্যই আপনারা ড্রপসি হলে খাবার খাওয়ানো, বিশেষ করে পিলেট খাবার খাওয়ানো একটু কমায় দিবেন। মানে মাছটাকে এখন খাবার দিলে সে কিন্তু এখনও খাবে। তো অবশ্যই মটরশুঁটি সিদ্ধ করে খাওয়াতে হবে দিনে একবার বা দুইবার অল্প করে, যত কম পারা যায়, সারাদিনে একবার, এরকম করে চেষ্টা করতে হবে। তো অবশ্যই যদি মাছটাকে বাঁচাতে পারে একটা ভিডিও আসবে ইনশাল্লাহ।